তুমি মারতেছো কেন?
আর বললেন না ভাই, একটা বিয়াদব।
এই এই তুফান, কি হইছে? সমস্যা কি?
উনি চিনে না জানে না, আমার গাড়িতে হুট করে উঠা সেরা কয় এইগুলি যামু ওইগুলি যামু, দুনিয়া ঘুরাইছে, পালে চান্দের দেশও ঘুরাইতো। এখন আইসা সেরা মানে পঞ্চাশ টাকা দে, যেটা দিছি এটা তোর ভাড়া।
এই তুমি যাও
বাড়াবাড়ি করো না, এই জান তো, এই
ফেসলামিগুলো বাদ দেন মিয়া, নবাবজাদার চেহারা বাদ দিয়ে আমার লগে রিকশাটা চালা।
এই এই কথা কম, যা।
এই যা তো।
ফেসলায় বইরা গেছে মহল্লাটা। আসসালামু আলাইকুম।
কি একটা অবস্থা ভাই।
কাকা চা খাইতেন না?
ভাই চলেন জায়গা, কইতেছি না চলেন জায়গা, আজকে চা খাওয়া লাগবে না। এই রাখ।
সমিতির রেজিস্ট্রেশনগুলো করে ফেলতে পারবে না তুমি? প্রয়োজনে লিজা আর তিনার হেল্প নাও।
লাগবে না আপা, লিয়ার কাজ নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, আমি একাই সমস্ত কাগজপত্রগুলো রেডি করে ফেলবো।
হুম, করে ফেলো।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাবি, আপনি কেমন আছেন?
কেমন আর থাকি আপা, কাজ করতে করতে জীবন শেষ। বাবার বাসায় থাকতে যেখানে এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খেতাম না, সেখানে আমার একা সবকিছু করতে হয়। দেখেন আপা, আমার এত সুন্দর হাতগুলোর কি অবস্থা হয়েছে।
আরে
টাকা দিয়েও একটা বুয়া পাওয়া যায় না।
সত্যি তো, কি সুন্দর হাত দুটোর একেবারে চামড়া উঠে গেছে। কি আর করবেন ভাবি, মেয়ে মানুষের জীবনটাই না এরকম, হেসেল ঠেলতে ঠেলতে জীবন চলে যায়। ভাবি, আপনাকে আমাদের মহিলা সমিতির পক্ষ থেকে একটা কাজের বুয়া খুঁজে দিব, কেমন?
মহিলা সমিতি এটা কি আপা?
এটা আমাদের নারীদের নতুন একটা সংগঠন। সমাজের নারীদের ভালো থাকার স্বার্থে এই সংগঠন তৈরি করা হয়েছে। সমস্ত নারীদের সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে।
কি বলেন আপা, সত্যি নাকি?
হ্যাঁ ভাবি, এই যে আপনি কিংবা আপনার মতো যারা আছেন প্রত্যেককে বলবেন যেন আমাদের মহিলা সমিতিতে যোগদান করেন তারা, কারণ এই সমিতিতে আপনাদের অর্থ জমা থাকবে এবং সেই সঞ্চিত অর্থ পুরোটাই কিন্তু আপনাদের। আরও অনেক সুযোগ সুবিধা আছে, তবে আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে নারীদের স্বাবলম্বী করে গড়ে তোলা এবং নারীদের স্বাধীনতা দেয়া।
অবশ্যই ভর্তি হবো আপা, যেখানে আপনি আছেন সেখানে আমি থাকবো না? আজকে আপনার ভাইকে আমি বলতেছি। আপা আজকে তাহলে আসি, আপনি বাসায় এসেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম আপা।
কতগুলো বাসা দেখলাম, একটা বাসাও তো দিচ্ছে না। আচ্ছা আপু, কিছু নাইলা আপুকে ফোন দিয়ে বলবা যে আমরা কোনো বাসায় পাচ্ছি না।
হ্যালো লিজা, বলো।
জি সালাম আপু। হ্যাঁ, আমরা তো আজকে সারাটা দিনই আসলে অনেক বাসায় খুঁজলাম, কিন্তু একটা বাসা আপু পাচ্ছি না। আপু ব্যাচেলার দেখে কেউ বাসা ভাড়া দিচ্ছে না, মানে এমন একটা ভাব করছে যেন আমরা ডাকাতি করতে যাচ্ছি বাসায়। কি করব?
আমি জানতাম লিজা যে তোমাদেরকে কেউ বাসা ভাড়া দেবে না, জাস্ট তোমাদেরকে এলাকাতে একটু পরিচয় করিয়ে দিলাম আর কি। এটা আমার একটা টেকনিক। শোনো, চিন্তা করতে হবে না, বাসার ব্যাপারটা আমি দেখছি, তোমরা চলে এসো।
ঠিক আছে, কি আপু বললো উনি দেখতেছে, চিন্তা করতে মানাবে। ঠিক আছে, দেখি চল চলো ওই দিকটা একটু দেখে দেখে বাসা চলছে।
এখন সব সমস্যার সমাধান করবে আমাদের রোমিও ভাই।
ও আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আর হবে না।
একদম চুপ। আমি তোমাকে দিয়ে গেছি কাপড় ধুইতে, আর তুমি কাপড়গুলো না ধুয়ে ফষ্টি নষ্টি করো। হ্যাঁ, আমার বোকা পাইছো, আমি কিছু বুঝি না মনে করছো? তোমার কলিজাটা ফাইরা দেখবো আমি কত বড় হয়েছে তোমার কলিজা। আমার মতো বউ পায়ে তোমার ভয় লাগে না? বড় ডর ভয় নাই না তোমার ভিতরে?